অসতমা সদ্গময়, তমসমা জ্যোতির্গময়। ওং শান্তি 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 শান্তি।
কে বলবে যে লোকটা লন্ডনের এত বড় একজন বিজনেসম্যান, এখন সেই সংস্কার, সেই অধ্যবসায়।
আরে অন্যজন কোথায় গেল? তোরা একে সামলা, আমরা দেখছি ও কোথায় গেল। এই চলো তো। দেখুন স্যার, এভাবে ভেতরে ঢুকতে পারেন না, চলুন এখান থেকে।
দেখুন, মাত্র দু মিনিট, আমি ওনাকে চিনি।
গার্ডস,
স্যার, আমি আনন্দ ঠাকুর, আপনার বিজনেস পার্টনার।
আমার বিজনেস পার্টনার আমি জানি না।
ওই যে আপনার বিজয়পুরে যে হাউজিং প্রজেক্ট আছে না, সেখানে।
Housing project Bijaypur, কোন প্রজেক্টের কথা বলছেন আপনি?
সেটাই যেখানে আপনি ইনভেস্ট করেছেন।
দেখুন mister Ananda, I am sorry, নিশ্চয়ই আপনার কোনো ভুল হচ্ছে। আমি আপনার কোনো প্রজেক্টে ইনভেস্টও করিনি, আর আমি আপনার বিজনেস পার্টনারও নই।
মানে আমার সন্দেহ ঠিক ছিল, নন্দিনী ওর মেয়ে নয়, এতদিন ধরে আমাদের সঙ্গে নাটক করছিল। তাহলে ও কি ইচ্ছাধারী নাগিন? নন্দিনী এখানে?
তুমি, তোমাকে এখানে আসার পারমিশন কে দিয়েছে? যাও এখান থেকে। আমি তোমার কোনো কথা শুনতেও চাই না, আর আমি তোমাকে দেখতেও চাই না। আন্ডারস্ট্যান্ড?
তার মানে তেজেশ্বর নন্দিনীকে চিনি? সম্পর্কটা কি?
আরে বাকি যেখানে খুশি মারতো, এই বিউটিফুল ফেসটার ওপরে এত ঘুষি মারার দরকার ছিল ওদের? আচ্ছা, এই ব্যক্তি এমন কে যার সঙ্গে দেখা করার জন্য বড় মালিক এতটা উৎসুক? প্রিয়া আরও এভাবে লুকিয়ে লুকিয়ে গোয়েন্দাগিরি করছে কেন?
আমার শিবানীর জন্য খুব চিন্তা হচ্ছে। যদি এই আনন্দ ঠাকুর তেজেশ্বরের সাথে হাত মিলিয়ে ফেলে তাহলে আমাদের সব পরিকল্পনা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। আমাকেই কিছু করতে হবে।
এই, ওদিকে কোথায় যাচ্ছিস তুই?
আমি ওর নামে মিছিল বার করব। যে কোনোভাবেই আমাকে এটা জানতে হবে যে কে কে আমার রূপ ধরে আসার সাহস করলো।
তুমি শুনতে পাও না আমি কি বলেছি? যাও এখান থেকে। আমি তোমার সঙ্গে দেখাও করতে চাই না আর কথাও বলতে চাই না। Out from here.
Dad, এতদিন পর নিজের মেয়েকে দেখছো, তার উপর এত অভিমান, এত রাগ। তোমার মেয়েকে ক্ষমা করবে না? তাকে তুমি আদর করবে না? আচ্ছা এই নাও, দুই কান মুলে sorry.
Ah Nandini, my daughter,
I missed you too.
my pretty girl.
তার মানে নন্দিনী এনারই মেয়ে।
মিস্টার আনন্দ, আপনি এতটা ঘাবড়ে গেছেন কেন?
এই যে আপনি এক্ষুনি বললেন।
হ্যাঁ, আমি যেটা বলেছি একদম ঠিক বলেছি। আমি আপনার কোনো প্রজেক্টে ইনভেস্ট করিনি, ইনভেস্ট করেছে আমার মেয়ে। আমি আপনার বিজনেস পার্টনার নই, আমার মেয়ে আপনার business partner, right?
Yes dad, absolutely right. আপনি জানেন আঙ্কেল, ড্যাড আমার উপর কেন এত রেগে আছেন? আসলে অনেকবার আমাকে লন্ডনে ডেকেছেন, কিন্তু আমি এই প্রজেক্টটা নিয়ে এতটাই বিজি ছিলাম যে লন্ডনে যেতেই পারিনি, তাই ড্যাড নিজেই চলে এসেছেন।
সেই জন্যই আমি ভাবলাম যে ওকে না জানিয়েই এখানে চলে আসি, আর এই জন্যই এখানে আছি যাতে দূর থেকে দেখতে পারি যে কেন আমার মেয়ে এখানে এত বিজি।
ওহো, তো এই ব্যাপার। তুমি ভেবেছিলে যে আমি জানতেই পারবো না? তোমাকে একটা কথা বলবো, তোমার সেক্রেটারি আর আমার ফেভারিট মালিনী তোমার সব প্ল্যানের ব্যাপারে আমাকে আগেই জানিয়ে দিয়েছিল।
Really
Yes.
Malini?
Sorry sir.
একেই বলে বাবা এক সের তো বেটি সওয়া সের।
এটা একদম ঠিক। আপনারা তো আনঅফিসিয়ালি মিট করে নিয়েছেন, এবার আমি আপনাদের অফিসিয়ালি মিট করাচ্ছি। ড্যাড, ইনি হলেন দি আনন্দ ঠাকুর, আর আনন্দ আঙ্কেল, ইনি হলেন আমার কুল ড্যাড। ড্যাড, তুমি জানো আনন্দ আঙ্কেল নিজের ফিল্ডে একজন কিং, সব কিছুতে। উনি যতটা হার্ডওয়ার্কিং ঠিক ততটাই ট্যালেন্টেডও। আর একটা ব্যাপারে তোমাকে আমি গ্যারেন্টি দিতে পারি যে বিজনেসের ক্ষেত্রে এনার ভিশনকে কেউ ব্রেক করতে পারে না। আমার গ্যারেন্টি। হ্যাঁ।
মা, এটা তুমি আমার একটু বেশি তারিফ করে ফেললে।
না না ঠাকুর সাহেব, আমার মেয়ে যখন আপনার প্রশংসা করছে তাহলে নিশ্চয়ই কোনো ব্যাপার আছে। আমি নিশ্চিতভাবে বলতে পারি যে আপনি একজন অনেক বড় বিজনেসম্যান।
প্রিয়া এখানে এসেছে কেন? মনে হয় আনন্দ ঠাকুর ওকে দেখে নিয়েছেন। এবার কি হবে মহাদেব?
এই নাগিনীটা এখানে কি করে এলো?
না আঙ্কেল, আঙ্কেল আপনি গুলি চালালেন কেন? ও তো আপনার কোনো ক্ষতি করেনি।
মা, আমি ওই সাপটাকে দেখে ভয় পেয়ে গেছিলাম, ও আমাদের অ্যাটাক করতে পারতো।
আঙ্কেল, অ্যাটাক আপনি করেছেন।
নন্দিনী, মা সব ঠিক আছে তো? ভগবানের আশীর্বাদ যে কোনো ক্ষতি হয়নি।
আচ্ছা স্যার, আমি আসছি। কাল যদি ফ্রি থাকেন আমাদের বাড়িতে একটু আসবেন, আমরা খুশি হব।
হ্যাঁ হ্যাঁ, আমিও খুব আনন্দ পাবো। মালিনী, আমার কালকে সমস্ত অ্যাপয়েন্টমেন্ট ক্যান্সেল করে দাও।
Yes sir.
আমি ঠাকুর সাহেবের ওখানে যাব।
Okay sir.
See you tomorrow.
Thank you.
কি হলো আত্তু, কিছু জানতে পেরেছিস?
দিদি, নন্দিনী সত্যি স্যার তেজেশ্বরের মেয়ে। খুব ভালো হয়েছে যে আমরা ওর সঙ্গে উল্টোপাল্টা কিছু করিনি।
এটা ভালো হলো যে আমাদের সন্দেহটা ভুল ছিল।
হ্যাঁ, কিন্তু ওখানে একটা বড় অদ্ভুত ব্যাপার হয়েছে। ওখানে আমি একটা সাপ দেখতে পেলাম।
দেখ আত্তু, তুই একদম চিন্তা করবি না, এই ব্যাপারটা আমি দেখে নেব। এটা ভাব যে এত বড় টেনশন দূর হয়ে গেছে। জয় মা চামুন্ডা।
হ্যাঁ, সেটা অবশ্য ঠিক যে টেনশনটা কেটে গেছে। আরে সবাই বাইরে এসো। নিলাম, রোহিত, ময়ঙ্ক,
কি হয়েছে আনন্দ দিদি, তোমরা ঠিক আছো তো?
সব ঠিক আছে বলছি। ব্যাপারটা হচ্ছে যে স্যার তেজেশ্বর নন্দিনীর বাবা আমাদের বাড়িতে আসছেন, আর কাল আমি সুযোগ বুঝে নন্দিনী আর রোহিতের বিয়ের ব্যাপারটা নিয়ে কথা বলবো আর সব কিছু ফাইনাল করে দেব।
Wow dad, you are the best.
আর হ্যাঁ রাজ, পুরো ব্যবস্থাটা তোমাকে করতে হবে, আর সমস্ত আয়োজন টপ ক্লাস হওয়া চাই।
ঠিক আছে বড় মালিক।
নাও বোঝো কাণ্ড, তাহলে জামাইবাবু বড় করে পার্টি দিতে হবে। আমার প্রিয় ভাগ্নে ঘোড়ায় চড়বে। টকবক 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 টকবক।
একদম ভাই, নিজের হাতে আমি সাজাবো আমার ছেলেকে।
হুম।
রাজ মুখে কিছু বলুক আর না বলুক, কিন্তু আমি মা হয়ে জানি তুই মনে মনে খুব কষ্ট পাচ্ছিস।
শিবানী, শিবানী, ওখানে সব কি হচ্ছিল? আমি সবকিছু দেখেছি। তুমি স্যার তেজেশ্বরকে বাবা বলছিলে আর উনি তোমাকে আলিঙ্গন করলেন। আমি কিচ্ছু বুঝতে পারছি না শিবানী, আমাকে বলো কি হয়েছে।
প্রিয়া প্রিয়া প্রিয়া, শান্ত হও। আর একটা কাজ করো, এক গ্লাস ঠান্ডা জল খাও, আর তাতেও যদি কিছু বুঝতে না পারো তাহলে একটা লম্বা শ্বাস নাও।
আরে কি করে নেব শান্তিতে নিঃশ্বাস? এই ধান্দাটা তো আমি সকাল থেকে সলভই করতে পারলাম না। আমাকে তুমি বলো যে সব কি করে হলো।
তোমার মনে আছে ওই গার্ডসরা আনন্দ ঠাকুরকে রিসর্টে কিছুতেই ঢুকতে দিচ্ছিল না, আর রাজ সবাইকে অন্যমনস্ক করার জন্য ইচ্ছা করে সবার সঙ্গে মারপিট করছিল? ব্যাস, সেই সুযোগের সদ্ব্যবহার আমিও করলাম। এটাই সুযোগ, আমাকে এক্ষুনি গিয়ে তেজেশ্বর স্যারের সাথে কথা বলতে হবে।
সাপ? কে তুমি আর এখানে কেন এসেছো?
প্লিজ একবার আমার কথা শুনুন, আর তারপর আপনার যা মনে হয় আপনি তাই করবেন।
আমি তোমার কোনো কথা শুনতে চাই না।
আমি শুনেছি যে আপনি সর্বদা সত্যের পথে চলেন, আর চলবেন নাই বা কেন? সত্যের মধ্যে তো এত শক্তি আছে। স্যার, আজকে আমি আপনাকে কথা দিচ্ছি যে আমি আপনাকে যা বলবো সেগুলো সব সত্যিই বলবো, কিন্তু প্লিজ আমার কথাটা একবার শুনুন, প্লিজ।
তাড়াতাড়ি বলো কি বলতে চাইছো।
আমি এক ইচ্ছাধারী নাগিন।
তোমার প্রেমিক নাগার্জুনের পুনর্জন্ম হয়ে গেছে।
রাজকে পাওয়ার জন্য আমাকে আনন্দ ঠাকুরের পরিবারের কাছাকাছি যেতে হতো, আর সেজন্য আমি স্যার তেজেশ্বর মানে আপনার মেয়ে হওয়ার নাটক করেছি আর ওর রূপ নিয়েছি, যাতে কেউ আমাকে সন্দেহ না করে। আমার নাগার্জুন আর নাগলোকের নাগমণি পাওয়ার জন্য এই নাটকটা চালিয়ে যাওয়া জরুরি স্যার। যতক্ষণ আমি আমার প্রেমী নাগার্জুনের মৃত্যুর প্রতিশোধ না নিয়ে নি, আমার নাগলোক সুবিচার পাবে না। তার জন্য রাজের স্মৃতিশক্তি ফিরিয়ে আনা খুবই প্রয়োজন, আর তাতেই অনেক সময় লাগছে। আমার আপনার সাহায্যের খুব প্রয়োজন স্যার,
কিন্তু এই সব কিছুর জন্য আমার মেয়ের রূপ কেন?
কারণ আমি শুনেছিলাম যে আপনি অনেক বছর ধরে লন্ডনে আছেন আর আপনার একটা যুবতী মেয়েও আছে, আর আপনি আপনার পার্সোনাল লাইফ শেয়ারও করেন না। ব্যাস, আমি ভাবলাম আমার জন্য এটাই ঠিক হবে যে আমি আপনার মেয়ে হওয়ার নাটক করি, যাতে কেউ আমাকে কোনো সন্দেহ না করে। প্লিজ স্যার, এই নাটকটা চালিয়ে যাওয়া আমার জন্য খুব প্রয়োজন স্যার। প্লিজ স্যার, আমাকে সাহায্য করুন স্যার, প্লিজ.
জানো, অজান্তে তুমি আমার মেয়ের যে রূপ ধারণ করেছ, আমার সম্পত্তি পাওয়ার জন্য আমার মেয়ে আর তার বয়ফ্রেন্ডকে কেউ মেরে ফেলেছে। আমার এত টাকা থাকা সত্ত্বেও আমি আমার মেয়ে আর তার বয়ফ্রেন্ডের খুনিকে এখনো শাস্তি দিতে পারিনি। কিন্তু আমার এই মেয়ের খুশির জন্য আমি তোমাকে সব রকম সাহায্য করব। বলো আমাকে কি করতে হবে?
Thank you sir.
Sir নয়, বলো বাবা।
Thank you বাবা, thank you, thank you. জানো আজ কিরকম মনে হচ্ছিল যেন মহাদেব আরো একবার আমাকে আজকে বাঁচিয়ে দিয়েছেন। হর হর মহাদেব।
যাক, ভালোই হয়েছে যে কাল রোহিত বাবা আর নন্দিনীর বিয়ে ঠিক হয়ে যাবে। তারপর হয়তো রোহিত বাবার রাগও কমে যেতে পারে।
হ্যাঁ, বজরংবলীর কৃপায় দুজনের বিয়েও তাড়াতাড়ি হয়ে যাবে।
হ্যাঁ, আর আমার মনে হয় যে নন্দিনী তোমার থেকে দূরে থাকলে সবকিছু ভালোই হবে, কারণ বাবা ওর সাথে আমাদের কোনো মিল নেই। আমরা মাটি হলে ও আকাশ, বুঝেছিস কি?
তুমি ঠিকই বলছো মা, আমি খুব ক্লান্ত, গিয়ে একটু আরাম করি, কাল আরো অনেক কাজ আছে।
আরে বাবা, তুই খেয়ে তো যা। দেখলে না খেয়েই উঠে গেল, আর বলছে ওর মনে কিছু নেই। নিজের মায়ের কাছে মিথ্যে বলতে পারে, কিন্তু নিজেকে মিথ্যে কি করে বলবে?
এরপর আমি কি করব কিচ্ছু বুঝতে পারছি না। আমি রাজের স্মৃতিশক্তি কি করে ফিরিয়ে আনব? হ্যালো,
শিবানীদি, এরা সবাই তেজস্বরের সাথে আপনার আর রোহিতের বিয়ের কথা বলতে চলেছে। যদি এটা সত্যি হয় তো আপনার আর রাজের মধ্যে দূরত্ব আরো বেড়ে যাবে। তারপরে রাজকে স্মৃতিশক্তি ফিরিয়ে দিতে পারবেন না।
এসব বলার জন্য ধন্যবাদ রাগিনী, কিন্তু আমি এরকম হতে দেব না।
হ্যালো,
তেজেশ্বর স্যার, আমি নন্দিনী বলছি। আজকে আনন্দ ঠাকুর আপনার মেয়ে, মানে আমার আর ওনার ছেলে রোহিতের বিয়ের কথা বলবেন, কিন্তু আপনাকে যেভাবেই হোক এই বিয়েটাকে আটকাতে হবে।
তুমি একদম চিন্তা করবে না মা, এই বাবা সেটাই করবে যেটা তার মেয়ের জন্য ঠিক হবে।
Thank you uncle.
<laughs> ঠাকুর সাহেব,
আসুন আসুন স্যার তেজেশ্বর বাবু, আপনি আমার ছোট্ট বাড়িতে আসায় খুশির বন্যা বইছে।
মজা করছেন আপনি? এই বাড়িটাকে আপনি ছোট বলছেন?
আমার পরিবারের সঙ্গে আলাপ করাই। ইনি আমার ধর্মপত্নী, আর ইনি হচ্ছেন শালাবাবু আর ওনার স্ত্রী, আর ইনি আমাদের দিদি, আর এ হচ্ছে আমার পুত্র রোহিত, যে কিনা নন্দিনীর বিজনেস পার্টনার।
ও হ্যাঁ, তুমি রোহিত, তোমাকে দেখে খুশি হলাম।
হ্যালো আঙ্কেল।
আসুন আসুন প্লিজ। আপনি তো জানেন যে রোহিত আর নন্দিনীর বিজনেস পার্টনারশিপ কত ভালো চলছে, আর সেই সঙ্গে ওরা দুজনে দুজনকে পছন্দও করছে। তবে আসুন না আমরা ওদের বিজনেস পার্টনারশিপটাকে কোনো সম্পর্কে পরিণত করি।
এবার তেজেশ্বর স্যার নিজের খেলা দেখাবেন। উনি এই সম্বন্ধটা অস্বীকার করে আমার আর রোহিতের ব্যাপারটাকেই এখানেই the end করবেন।
আরে বাহ, তা শুভ কাজে দেরি কেন? দেখুন, আমার দিক থেকে তো কোনো বাধা নেই, বরং আমি তো চাই যত তাড়াতাড়ি সম্ভব এদের এনগেজমেন্টটা হয়ে যাক, যাতে আমি ফিরে যাওয়ার আগে ওদের বিয়েটা হয়ে যায়।